সবাই বছরে তিন লক্ষ কোটি টাকা নিয়ে যায় আর তার বদলে পশ্চিমবঙ্গের দিচ্ছে কাজ করা কিছুই দিচ্ছে না যা কিছু উন্নয়ন দেখতে পাচ্ছেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য পাচ্ছে তাদের মর্যাদা উচিত মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে না চাইতে অনেক কিছু দিচ্ছে বলে আপনারা ভাবছেন যে মমতা না থাকলে বিজেপি এলে দিবে আমি গ্যারেন্টি দিয়ে বললাম ভারতবর্ষে যতগুলো রাজ্যে বিজেপি রয়েছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভণ্ডার নেই বয়স্কদের জন্য বিধবা মাতা বার্ধক্য মাতা নেই কন্যাশ্রীর উপস্থিতি নেই

আপনাদের লক্ষ্মীর বান্দার বন্ধ হয়ে যাবে বিধান বন্ধ হয়ে যাবে মার্থমক্যবান্দার বন্ধ হয়ে যাবে সবুজ বন্ধ হবে কন্যাশ্রী বন্ধ হবে আপনাদের সব কিছুই বন্ধ হয়ে যাবে আপনারা যে কিছুটা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য হয়েছেন লক্ষ্মীর ভণ্ডারের জন্য অধ্যতমাকে মাসে একটা হাজার টাকা পাচ্ছেন বছরে বারোটা হাজার টাকা আপনারা অধ্যতমাকে দুর্গাপুজোর সময় স্বামী সন্তানটা যদি নাও দেয় আপনারা ওই টাকা তুলে আপনারা কিছুটা নতুন জামা কাপড় কিনতে পারেন

আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারের টাকাটুকু দিচ্ছে বলে আমরা ভাবছি যে চলছে এটাও বন্ধ হয়ে যাবে মা মনেদেরকে অনুরোধ করে বলছি একজন শিক্ষক হিসেবে বলছি আপনারা দয়া করে এই দানবীয় শক্তিটাকে নিয়ে আসবেন না বিজেপি আমার একটা দানবীয় শক্তি হয়তো কিছু ভুল তুমি আমাদের ছিল সেই ভুল গুলোর জন্য আপনার মমতা বন্দ্যোপাধ্যায় কেন আপনারা শাস্তি দেবেন আমাদেরকে শাস্তি দিন নেতৃত্বের যদি ভুল থাকে আমরা চলে যাবো মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা শাস্তি দেবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টায় আপনাদের কথা ভেবেছেন তাই এত পূর্ব মিদনাপুরে কিছু আমাদের খারাপ রেজাল্ট হয়েছে আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের সব জায়গায় তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে জিতেছে এবং ছাব্বিশে যদি আপনারাও যদি না ভোট আমি বলে দিয়ে বলা ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে সারা পশ্চিমবঙ্গে আবার চতুর্থবারের জন্য আসবে তখন কিন্তু আপনারা হাত কামড়াবেন তাই বলছি যে ভুলটা আপনারা এই পঞ্চায়েত ইলেকশনে করেছিলেন দু হাজার একুশের পঞ্চায়েত তেইশের পঞ্চায়েত ইলেকশনে আপনারা সেই ভুলটা দয়া করে করবেন না আপনারা প্রমীলা বাহিনী আপনারাই পারবেন এই অসুম শক্তিকে নাচ করতে তাই তো বলেছিল যে না জাকি যে না এ বঙ্গ না আপনারা লড়না আপনারা যেগাউটুকুন এই ধারতীয় শক্তিটাকে গজরা অঞ্চল থেকে ছুঁড়ে ফেলে দিন থেকে অঞ্চলটাকে উন্নয়ন উন্নয়নের এবং শান্তি বাতাবরণ তৈরি করুন

দিনে এই মেয়েরা আমাদের সঙ্গে থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতকে আরও এগিয়ে নিয়ে যাবে বিগত দিনে আমাদের যে অঞ্চল যে পার্টিটা ক্ষমতায় এসেছে বিজেপি সরকার এই সরকার আমাদের সঙ্গে সঙ্গে ভীষণ দুর্নীতি করেছে খুব খারাপ ব্যবহার করেছে আমাদের সংঘ যাতে আরও ধ্বংস হয়ে যায় তার জন্য ওরা প্রচুর চেষ্টা করেছে কিন্তু আমাদের সংঘ এত অ্যাক্টিভ আমরা এত আমার মেয়েরা অ্যাক্টিভ যার কারণে ওরা আমাদের সঙ্গে পেরে ওঠেনি আগামী দিনে ওরা যতই চাইছে যে আমাদের সংঘকে নিচে নামিয়ে দেবে তো আমাদের সংঘ আজকে ময়না ব্লকের মধ্যে মডেল সংঘ হিসাবে নির্বাচিত হয়ে দেখিয়ে দিয়েছে যে গোজিনা গ্রাম পঞ্চায়েতে সংঘ কি করতে পারে তো আগামী দিনে আমার মেয়েরা সবাই মিলে মমতা ব্যানার্জির সরকারকে প্রতিষ্ঠা করে আমাদের সংঘকে আরও প্রকৃত অর্থের যেটা মডেল সেই মডেল হিসাবে তৈরি করবে এই আশা ভরসা আমার নাম সীমা মণ্ডল গোজিনা সংঘ প্রাথমিক বহুমুখী মহিলা সমবায় সমিতি লিমিটেডের সভানেত্রী